আজকে আমরা এসেছি এই বাংলারই একটি গ্রামে, হাওড়ার কোরলা গ্রাম। এই গ্রাম জরির কাজের জন্য বিখ্যাত। জরির কাজ মানে এই শাড়িতে কাপড়ে দেখবেন এই চকচকে পুঁথি, অনেক সময় সোনা হিরেও নাকি ব্যবহার করা হয়। তবে সে কারণের জন্য এখানে আসিনি, জানেন। সত্যিকারের রত্ন, সত্যিকারের হীরের খোঁজে খোঁজ পেয়ে আমরা এখানে এসেছি। একজন তরুণ চিকিৎসক, সেই তরুণ চিকিৎসকের কাহিনী আপনাদের বলবো। এবং হিরে বলবেন না হিরো বলবেন সেটা আপনারাই ঠিক করবেন। তবে এই কোরলা গ্রাম থেকে কেমব্রিজ, এই যে এক অদ্ভুত জার্নি, সেই জার্নির কথাই বলবো। জানেন, আজকে মনে হচ্ছে আমার চিকিৎসক দিবস। চলুন, কোরলা থেকে কেমব্রিজ, ডক্টর শামীম, তার জার্নিটা আমরা শুনে নিই। ইনি ডাক্তার শামীম, এই গ্রামের ছেলে তিনি। স্নায়ুরোগ হলে আমরা দেশের সেরা যে সাউথ ইন্ডিয়ার নিম্যান্সি ছুটি, সেখানে এই বঙ্গসন্তান সেরা সেরা হয়েছেন একাধিকবার। ভাবুন। তার চেয়েও বড় কথা, ভুলে যাওয়ার মারণ রোগ ডিমেনশিয়া প্রতিকারের নতুন দিক আবিষ্কার করে সাড়া ফেলে দিয়েছেন বিলেতে ডাক্তার শামীম। কেমব্রিজে বেরিয়েছে তার গবেষণাপত্র। হ্যাঁ, এই গ্রামের ছেলে শামীম।
দেখুন, ডিমেনশিয়া মানে is not equal to death. যেটা সাধারণত প্রচলিত কথা যে কারো যদি ডিমেনশিয়া হয় মানে মাথা শুকিয়ে গেছে, মানে এর আর কিছু করা যাবে না। আমরা ব্যাঙ্গালোরেতে একটা কথা বলি, কর্ণাটকাতে এনু মারা কাগালা, মানে এনার আর কিচ্ছু করা যাবে না। এটা কিন্তু সত্যি নয়। ভাবুন, এটা সত্যি নয়। দুটো দুটোভাবে আপনাকে ভাবতে হবে। যদি কোনো একটা মানুষকে বলেন যে তার বয়স্ক বাবা মার আর কিছু করা যাবে না, সেটা ওই বয়স্ক বাবা মার কিছু উন্নতি হোক না হোক, ওই ফ্যামিলিটার ওভারঅল একটা অবনতি হবে তাদের স্বাস্থ্যের, তাদের মানসিক স্বাস্থ্যের কিন্তু অবনতি হয়। ডিমেনশিয়া পেশেন্টের পেশেন্ট নিজে যতটা না না ভোগে, তার থেকে অনেকটা বেশি ভোগান্তি হয় তাদের কেয়ার গিভারদের, মানে যারা ভুলে যায়নি। যে ভুলে গেছে সে এটাও ভুলে যায় সে ভুলে গেছে, কিন্তু যে ভুলে যায়নি তার ভোগান্তিটা কিন্তু চরমে থাকে। ওই জন্য ওখান থেকে আমাদের পথ চলা শুরু যে ডিমেনশিয়ার চিকিৎসা কি কোনোভাবে সম্ভব। ডিমেনশিয়া রোগের কিছু কিছু ওষুধ আবিষ্কার হয়েছে, যেটা খুব আর্লি স্টেজে যদি দেওয়া যায় কিছু কিছু পার্টিকুলার ডিমেনশিয়াতে, যেমন অ্যালঝাইমার্স ডিজিজে, তাহলে সেই ডিমেনশিয়া কিছুটা হলেও কমানো সম্ভব। কিন্তু যে মেজর ডিমেনশিয়া, যেমন ধরুন ফ্রন্টোটেম্পোরাল ডিজেনারেশনস, ভিসিআই বা বা অ্যালঝাইমার্স ডিজিজেরই অ্যাডভান্সড ডিমেনশিয়া বা আরও অন্যান্য টাইপের যে ডিমেনশিয়া রয়েছে, এগুলোর কিন্তু আক্ষরিক অর্থে তেমন কোনো মেডিসিন কিন্তু এখনও আসেনি। তা আমরা রিসার্চে কি দেখলাম, আমরা প্রায় আঠেরোশোটা পেশেন্ট নিমহ্যান্স ব্যাঙ্গালোরে আমরা রিসার্চ করি। সেখানে আমরা দেখলাম যে ডিমেনশিয়ার রোগীদের মধ্যে এমন কিছু কিছু জিনিস থাকে যেটাকে আমরা বলি ডিমেনশিয়া প্লাস, মানে ডিমেনশিয়ার সাথে কিছু কিছু আরও রোগ যেগুলো ওভারঅল সামগ্রিকভাবে ডিমেনশিয়া রোগের লক্ষণটাকে বাড়িয়ে দেয়, সবটা নিয়েই ভোগান্তি। তাহলে আমরা যদি ওই যে ডিমেনশিয়ার প্লাসের যে পার্টগুলো আছে সেগুলো যদি ঠিকঠাক তাড়াতাড়ি খুঁজে বার করতে পারি বিভিন্ন ইনভেস্টিগেশনস, এক্সামিনেশনস এবং পেশেন্ট হিস্ট্রির মাধ্যমে, এবং সেগুলো যদি আমরা ট্রিট করতে পারি তাহলে পেশেন্টের অনেকাংশে লাভ হতে পারে। আমাদের রিসার্চে আমরা যেটা পেয়েছি, প্রতি একশোটা ডিমেনশিয়া পেশেন্টের মধ্যে প্রায় কুড়ি জন তারা সুস্থতা পেতে পারে, কিছুটা ঠিক হতে পারে বা অনেকটা বা পুরোটা ঠিক হয়ে যেতে পারে যদি আমরা যথাসময়ে ডিমেনশিয়া প্লাসের রোগ নির্ণয় করি এবং তার যদি যথাযথ চিকিৎসা আমরা দিতে পারি। হ্যাঁ, এই যে এই যে ডিমেনশিয়াটা যদি আপনি দেখেন, এইটা একটা হোপলেসনেস, একটা আশাহীনতা। এই আশাহীনতার গ্লানির মধ্যে, অন্ধকারের মধ্যে আমরা একটা আলোকবর্তিকা নিয়ে পৌঁছে গেলাম। আমরাই প্রথমবার বললাম যে ডিমেনশিয়া প্লাসের যে কনসেপ্টটা, এই ধারণাটা আমরা প্রথমবার মেডিকেল সায়েন্সকে আমরা জানালাম। এটা একটা নতুন কথা, এটা এটা ডাক্তারদের মধ্যে এটা জানা নয়। এটাকে আমরা বলি ডুয়াল ইটিওলজি, মানে একই পেশেন্টের মধ্যে আলাদা আলাদা আরও রোগ যেগুলোকে খুঁজে বার করা। এবার আপনি ভাববেন যে এটা তো একটা সোজা বিষয়, এটার মধ্যে মানে তাৎপর্যপূর্ণ কী আছে? যে জিনিসটা হোতা হে চলতা হে, এইরকম যে অ্যাটিটিউড, যে এটা এরকমই, এটা এটা আর কিছু করা যাবে না, এটা বলে যেখানে মানুষজন থেমে যেত, দাঁড়িয়ে যেত, আর কিছু করা যেত না, শুধুমাত্র মেমোরি বুস্টিংয়ের কিছু ওষুধ দেওয়া হতো, দিয়ে বলা হতো যে না আমার পেশেন্টের কিছু হবে না, এভাবেই হবে। সেই পেশেন্টগুলোকেই যে উন্নতি করা যায়, এই যে দিশাটা, এই দিশাটার জন্যই এই রিসার্চ ওয়ার্ল্ডে অ্যাক্লেমড, পুরো বিশ্বের কাছে অ্যাক্লেমড। এবং এই রিসার্চটা আমাদের ওয়ার্ল্ড কংগ্রেস অফ নিউরোলজি, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে বৃহত্তম আমাদের নিউরো সায়েন্টিস্টদের কনফারেন্স, সেখানে এটা প্রেজেন্টেশন হচ্ছে, যেটা সাউথ কোরিয়া সিওলে হবে অক্টোবরে।
কেমব্রিজে এটা
এটা কেমব্রিজের journal, Canadian Journal of Neurological Sciences, সেখানে এটা as an original research article এটা পাবলিশ হয় এবং এটা খুব ওয়েল অ্যাক্লেমড।
নিজের গ্রামের ছোট্ট চেম্বারে রোগী দেখেন ডাক্তার শামীম। গ্রামের স্বাস্থ্য শিবির আয়োজন করেন। ফিরিয়ে দিয়েছেন নিম্যান্স থেকে শুরু করে কলকাতার নামকরা সব হাসপাতালের অফার। কেন?
আমি যেটা পার্সোনালি মনে করি, আমাদের বাঙালিদের গৌরব প্রাচীন গৌরব, আমাদের সভ্যতা, আমাদের আপনি যদি দেখেন what Bengal thinks today, India thinks tomorrow. আমাদের কিন্তু মেডিকেল সায়েন্সেও কিন্তু বিভিন্ন জায়গাতে বাঙালিরা কিন্তু লিড করে। আমরা যখন, আমি যখন প্রথমবার নিমহ্যান্সে যাই, বাঙালি হিসেবে একটা প্রথম বাঙালি যে নিমহ্যান্সে ফার্স্ট হই এবং নিমহ্যান্স থেকে আবার ফার্স্ট হয়ে বেরোই, আমরা ওখানে গিয়ে যেটা দেখি যে আমাদের মধ্যে কিন্তু ক্যাপাসিটি প্রচুর আছে, যেটা বড় বড় ইনস্টিটিউটে তারা ফার্স্ট হচ্ছে, কেউ ইনস্টিটিউটকে লিড করছে as a leader, as a H O D তারা রয়েছে। প্রবলেমটা হচ্ছে এটাই যে ওই সার্ভিসেসগুলো আমরা এখানে ওয়েস্ট বেঙ্গলে দেওয়া যাচ্ছে না কোনো একটাভাবে বলেই পেশেন্ট সাউথে চলে যাচ্ছে। সাউথে গিয়ে যদি আপনি দেখেন প্রচুর বাঙালি পেশেন্ট, প্রচুর বাঙালি ডাক্তারও আছে, সেই ডাক্তারদের মধ্যেই আমরা accolades, awards, achievements, papers, research সবই আছে ভগবানের কৃপায়, আপনাদের আশীর্বাদে, আল্লাহর রহমতে। ব্যাপার যেটা সেটা হচ্ছে যে আমার নিমহ্যান্সে কন্টিনিউ করে যাওয়াটা খুব ইজি। আমি ব্যাঙ্গালোরে থেকে গেলাম, আমি ওখান থেকে আর ফিরলাম না। আমাদের এখানকার পেশেন্টরা, আমার গ্রামের পেশেন্ট, আমার হাওড়া জেলার পেশেন্ট, আমার হুগলির পেশেন্ট, মেদিনীপুরের পেশেন্ট, কলকাতার পেশেন্ট কষ্ট করে দুরাত্রি ট্রেন জার্নি করে তারা একটা বিদেশ বিভুঁইয়ে গিয়ে অন্য ভাষা, অন্য কালচার, সেখানে কষ্ট করে চিকিৎসা পাচ্ছে। তা আমি কেন না আমার নিজের জায়গায় ফিরে গিয়ে সেই কোয়ালিটি চিকিৎসাটা যেটার জন্য তারা ব্যাঙ্গালোরে আসছে সেটা সেটা আমি কেন দেবো না? এই তাগিদেই কিন্তু আমি আর নিমহ্যান্সে কন্টিনিউ করতে চাইনি। আমি চাই, আমি চেয়েছি যে যে জিনিসটা আমরা এখানে বসে করছি, ব্যাঙ্গালোরে বসে করছি, সেটা আমি আমার নিজের জেলাতে গিয়ে কেন করব না? আমাদের মানুষের এত হয়রানি কেন হবে? তারা সেই সার্ভিসটা সেখানেই কেন পাবে না? আমার দেখা এরকমও ঘটনা আমি দেখেছি, এই এই এগুলো শেয়ার করলে আমাদের চোখে জল চলে আসে। নিমহ্যান্সের এমার্জেন্সির সামনে বাঙালি পেশেন্ট একটা চাদর বিছিয়ে শুয়ে আছে, তার খাওয়ার টাকা নেই। সে বলছে, ডাক্তারবাবু আমি তো খুব আবেগে পড়ে চলে এসেছি ট্রেনের টিকিট কেটে, কিন্তু এখন এই ট্রিটমেন্ট খরচা, থাকা, হোটেল ভাড়া সমস্ত কিছু করে আমি নিঃস্ব হয়ে গেছি, আমি ফিরতে পারছি না। তাদের কাছ থেকে তারা তাদেরকে আমরা টাকা দিয়ে তাদেরকে বাড়ি ফেরানোর ব্যবস্থা। এই সমস্ত জিনিস না আমাকে নাড়িয়ে দেয় যে আমরা বিসি রয়ের রাজ্যের লোক, আমাদের রাজ্যে হেলথ সার্ভিসেস না পেয়ে তারা কেন অন্য রাজ্যে ছুটবে? চেন্নাই, ব্যাঙ্গালোর, ভেলোর, হায়দ্রাবাদ এই সমস্ত জায়গাতে কেন ছুটবে? আমরাই তো ওই সমস্ত জায়গাতে বড় বড় পোস্টে রয়েছি, আমরা কেন এগুলো করতে পারি না? সেই তাগিদেই কিন্তু আমার ফিরে আসা, ফিরে এসে এইখানকার মানুষদের সেই সার্ভিস একই কোয়ালিটি একইভাবে সেই সার্ভিসটা প্রোভাইড করা।
ভুলে যাচ্ছি সেসব অভিযোগের কথা যে এখনকার ডাক্তারবাবুরা নাকি গ্রামে গঞ্জে প্র্যাকটিস করেন না। না, ইনি আমাদের ভুলিয়ে দিচ্ছেন যে বেঙ্গালুরুর নিম্যান্সের চাকরি ছেড়ে গ্রামে প্র্যাকটিস করছেন, নিজে যেখানে বেড়ে উঠেছেন, সোনার ছেলে, সোনার বাংলার ছেলে। হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ, thank you. নিখিলের সঙ্গে প্রীতম দে, calcutta news.